এক ক্লিকে দেখে নিতে পারেন আপনার রিলস ভিডিওতে কোনো কপিরাইট এসেছে কিনা। যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম এসে থাকে তো সেক্ষেত্রে আপনি কিভাবে রিমুভ করবেন এটাও আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো শুরুতে যদি আপনাদের একটু দেখাই, আমি এখান থেকে আমার ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পর আমি যখন আমার সরাসরি পেজে ওপেন করব, আপনাদের এখানে আসতে হবে। দেখুন, যখন আমি এই মোর অপশনে সিলেক্ট করতেছি, এখানে তো হচ্ছে কি আমার রিলস ভিডিও, বড় ভিডিও, ঠিক আছে, সব ধরনের ভিডিও কিন্তু এখান থেকে আপলোড করা আছে। তো আমি কিন্তু আসলে এখান থেকে দেখতে পারতেছি না যে কোন ভিডিওটাতে আমার কপিরাইট ক্লেম এসেছে বা কপিরাইট এসেছে, ঠিক আছে। তো এইখানে আমরা এইভাবে যেহেতু দেখতে পারতেছি না, তো এক ক্লিকে কীভাবে আমরা দেখে নিতে পারি, একদম সিম্পল ব্যাপার। দেখেন এখানে নতুন একটা অপশন যুক্ত হয়েছে Needs Review, এবং এখানে দেখতে পারবেন একটা মাইক্রোফোনের মতো আপনার ক্রস অপশন দেওয়া রয়েছে। তো আমাদের হচ্ছে এটাকে ইউজ করতে হবে, এটার উপর একটা ক্লিক করব। দেখুন আমার যে যে রিলস ভিডিওতে আর কি সমস্যা রয়েছে, এই যে একটা ভিডিও, এটাও সমস্যা একটা, এই এখানে মোট 5টা ভিডিও আছে, 5টা ভিডিওতে হচ্ছে আমি মিউজিক ব্যবহার করার কারণে আমার কি করে দিয়েছে, মানে ভিডিওর সাউন্ডটা অফ করে দিয়েছে। অর্থাৎ এই ভিডিওটা যদি আমি প্লে করি এখান থেকে, ধরেন আমি ভিডিওটা এখান থেকে প্লে করলাম, দেখুন এইখান থেকে আমার নিচের দিকে লেখা রয়েছে কি যে কপিরাইট ক্লেম। তো এই যে যে ক্লেমটা আসছে, এই ক্লেমটার জন্য আমার কিন্তু মনিটাইজেশন নিয়ে যায়নি। তো কেন যায়নি? কারণ অলরেডি ফেসবুক আমাকে লাইসেন্স দিয়েছে মিউজিক ব্যবহার করার জন্য। তো এটা আপনাদেরকে দেখাই, তারপর হচ্ছে এটা কীভাবে রিমুভ করবেন এটাও ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা চেক করার জন্য আমি এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে আসবো। সি ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে মনিটাইজেশন সেকশনে চলে আসবো। সেকশনে চলে আসার পর এখান থেকে আমাদের এই যে আপনি অ্যাডস অন রিলস দেখতে পাচ্ছেন, এই অ্যাডস অন রিলসে আপনাকে আসতে হবে। আসার পর আপনারা একটু খেয়াল করেন, এই যে উপর দিকে দেখতে পারবেন ফেসবুক আমাকে ইনভাইট পাঠিয়েছে অ্যাডস অন রিলসে মিউজিক ব্যবহার করার জন্য। এখন যদি আমি এই অপশনটাতে ক্লিক করি তাহলে এখন দেখতে পারবেন এখানে আমাকে দেখাচ্ছে। এখন আমি চাইলে এই যে আপনার অ্যাড মিউজিক রয়েছে, এই যে মিউজিকগুলো, এখান থেকে যে কোনো মিউজিক কিন্তু আমি আমার ভিডিওতে ইউজ করতে পারবো। তবে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে বা ক্লেম আসতে পারে, যেটা অলরেডি এসেছে আপনারা দেখেছেন, কিন্তু আমার মনিটাইজেশনে কিন্তু কখনো কোনো সমস্যা হবে না। তবে যদি আপনি এই লাইসেন্সটি না পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনি এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কপিরাইট চলে এসে আপনার মনিটাইজেশনটা নিয়ে যেতে পারে। তবে এখানে আরেকটা সিস্টেম আছে, যদি আপনি এখানে আসেন, এখানে আসার পর যদি লেখেন যে কপিরাইট COPY copyright, ঠিক আছে, ফ্রি FREE free, এটা লিখে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনারা অনেক কপিরাইটের ফ্রি মিউজিক পাবেন, যেগুলো এখান থেকে দেখতে পারবেন লেখা আছে। এগুলো যদি আপনি এখান থেকে ইউজ করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না, যদি আপনি লাইসেন্স নাও পেয়ে থাকেন। তো ধরেন এখন এই যে আপনি লাইসেন্স পেয়েছেন আমার মতো, তারপরে হচ্ছে কি আপনার সমস্যা ধরেছে, তো সেই ক্ষেত্রে মনিটাইজেশন কিন্তু সমস্যা। দেখেন ভাই, আপনাদের আমি দেখাই, এই যে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে আমার অলরেডি 13 সেন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে, মনিটাইজেশনও কিন্তু কোনো রকম প্রবলেম নেই।
তো এখন যেহেতু অলরেডি আমাদের ভিডিওতে আপনার কপিরাইট ক্লেমটা চলে আসছে, আমরা কিভাবে রিমুভ করতে পারি সেটা আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে থ্রি লাইন নামে একটা অপশন রয়েছে, আমরা এই থ্রি লাইনে একটা ক্লিক করে দিব। যখন ক্লিক করব আপনি উপরের দিকে দেখতে পারবেন এই যে এখানে রিপ্লেস অডিও নামে একটা অপশন আছে। তো এই রিপ্লেস অডিওতে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, কন্টিনিউতে আমি একটা ক্লিক করে দেবো। কন্টিনিউতে যখন ক্লিক করব তো তখন এইখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে দিতে পারেন। তো আমি একটা মিউজিক সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ধরেন এখানে যে প্রথম মিউজিকটা দেখতে পাচ্ছে আমি এটা এখান থেকে অ্যাড করে দিব। তারপর এখন এখান থেকে এই যে উপরের দিকে আপনারা দেখতে পারবেন আপডেট অডিও। তো এই আপডেট অডিওতে আমি কি করে দেবো, সিলেক্ট করার পর এখান থেকে আপডেট একটা ক্লিক করে দিচ্ছি। তো যখন এটাতে ক্লিক করে দেবো দেখতে পারবেন এই যে এইখানে মানে কিছু সময় নিবে, এ ফিউ মিনিট, ঠিক আছে, কিছু সময় নেবে, কিছু সময় নিয়ে এটা কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে। তো আমি এখান থেকে একটু বেরিয়ে আসছি, বেরিয়ে এসে আবার এখানে সিলেক্ট করতেছি, দেখি ঠিক হয়েছে কিনা। এই যে দেখতে পারবেন এইখানে আমার আগে কিন্তু পাঁচটা ভিডিও ছিল। তো যেহেতু এটা এইমাত্র আমি সলভ করেছি, তো সলভ করার সাথে সাথে এখান থেকে আমার ওই ভিডিওটা কিন্তু রিমুভ হয়ে গেছে, মানে এখান থেকে চলে গেছে, এখান থেকে চলে গেছে, তার মানে আমার এটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো যতগুলো আপনার সমস্যা আছে আপনি প্রত্যেকটা এভাবে ঠিক করবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে এক একটা করে চলে যাবে। তো এই ছিল মূলত আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। তো আপনারা এইভাবে আপনার ভিডিওতে যদি কপিরাইট ক্লেম এইভাবে আপনি রিমুভ করতে পারেন। আশা রাখি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।